শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ব্রেকফাস্টে আজকে আমি বানিয়েছি ফুলকো ফুলকো লুচি, কাশ্মীরি আলুর দম, সাথে আছে মিষ্টি পায়েস। আর এই আলুর দমটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। আমি সব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কাশ্মীরি আলুর দমের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আলুর দমটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছিল। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আলুর দম রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি সাতশো গ্রাম আলু নিয়েছি, আর আমি এখানে ছোট আলু নিয়েছি। আলুগুলো কেটে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুর গায়ে ছিদ্র করে দিচ্ছি ফুটো ফুটো করে, তাহলে আলুর ভিতরে মশলাটা ঢুকবে। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এইভাবে আমি সমস্ত আলুগুলো কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। আমার আলুগুলো সব ছিদ্র করা হয়ে গেছে। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, দিব সর্ষের তেল। আর এই সর্ষের তেলেই আমি রেসিপিটা বানাবো। সর্ষের তেলের মধ্যে দিয়েছি আলুগুলো, এক পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা আমি মিডিয়াম ফ্লেমে গ্যাসের আঁচটা রেখেই আলুটা ভাজবো আর ঢাকা দিয়ে ভেজে নেব। তাহলে ভাজতে ভাজতে আলুটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা খুলে কিছুক্ষণ পরপর আমি নাড়াচাড়া করে দেব, আবার ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দেব দারুচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব।
ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটাটা দেব। আর পেঁয়াজের পেঁয়াজ বাটার সাথে আমি কিছুটা কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছি, দেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এক চামচ আদা বাটা দিয়েছি। আরও কিছুক্ষণ মশলাটা কষে নেব। টমেটো পেস্ট দিয়েছি দু চামচ। এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দেব। মশলার মধ্যে আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে আলুগুলো কষানো হয়ে গেছে। আমি কিছুটা লবণ দেব। আরও লবণ দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি মশলার মধ্যে। এখানে আমি পরিমাণ মতো টক দই আর ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো মিশিয়ে আলুর মধ্যে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। লবণ পরিমাণ মতোই দিতে হবে। আমি দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়েছি, আরও একটু জল দেব, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমি খুব একটা গ্রেভি রাখবো না, মাখো মাখো গ্রেভিটা রাখবো। এখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক চামচ চিনি দিয়েছি, যেহেতু টক দই দেওয়া আছে। আর এই চিনিটা দিলে এর স্বাদটাও খুব সুন্দর আসে। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। কত সুন্দর হয়েছে দেখুন। একদম গ্রেভিটা মাখো মাখো রেখেছি। সব শেষে আমি দেব ধনে পাতা। আর আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি দিয়ে আমি রান্নাটা শেষ করে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আলুর দম, কাশ্মীরি আলুর দম খুব সহজভাবে আমি বানিয়ে দেখিয়েছি। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।